আমার নাম হচ্ছে সমাপ্তি সামন্ত কেমন লাগলো মন দারুণ লেগেছে খুব সুন্দর লেগেছে মন ভরে গেছে সামনে রথযাত্রা আসছে রথ সেজে উঠেছে কেমন লাগছে খুব ভালো লাগছে দীঘায় এবার রথযাত্রাও হবে খুব ভালো লাগছে এটাও ভালো লাগছে যে আরো স্পট তৈরি হচ্ছে আরো নতুন নতুন কিছু দেখার জন্য ভালো লাগছে খুব ভালো লাগছে দীঘায় কতদিন থাকা হচ্ছে আপনারা আছি দুদিন কেমন আছি খুব ভালো লাগছে আগের থেকে পরপর আরো উন্নত হচ্ছে দেখে ভালো লাগছে রথযাত্রা কি আশা হচ্ছে

কেমন লাগলো দীঘাই জগন্নাথ মন্দির ভালো ভালো লেগেছে ঠাকুর দেখেছো হুম আচ্ছা দীঘায় রথযাত্রা হবে মন্দির রথ করেছে দেখেছো আচ্ছা কোন ক্লাসে পড়ো তুমি দীঘা কেমন লাগলো এবার করে